হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি আসলে এমন একটা জায়গায় আছি এখন, অবস্থান করতেছি যে জায়গা খুবই দর্শনীয় জায়গা। এটা খুলনা বিভাগের ডুমুরিয়া থানা এবং স্থান এটা জায়গাটা হচ্ছে শলুয়া বাজার নামে পরিচিত। তার পাশেই এই পার্কটা, এই পার্কটার নাম হচ্ছে আপনার আম ভিটা পার্ক। খুবই সুন্দর জায়গা, মনোরম পরিবেশ এবং পুরো সবুজের ঘেরা পার্কটা। প্রিয় দর্শক মন্ডলী, আমি এখন চলেন দেখা যাক আমাদের এই পার্কটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং এর সৌন্দর্য আপনাদেরকে উপভোগ করাবো। সবাই আমার এই ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন।
আজ আমি এসেছি এক অসাধারণ জায়গায়, একটা সবুজে ঘেরা শান্তিপূর্ণ প্রকৃতির কোলে মোড়ানো এক বিশাল পার্কে, যার নাম আমভিটা। তবে অনেকে একে ভালোবেসে ডেকে থাকেন খুলনার কাশ্মীরি পার্ক। গেট দিয়ে ঢুকতেই চোখে পড়ে এক মনোমুগ্ধকর দৃশ্য। দুই পাশে সারি সারি দেবদারু গাছ মাথা তুলে দাঁড়িয়ে আছে, ঠিক যেন অভ্যর্থনার জন্য অপেক্ষা করছে। সেই গাছের দুই পাশে আছে লেক, জল আর সবুজের এক অপূর্ব মিলন। এরপর দেখবেন টিকিট কাউন্টার, একজন বসে আছে এন্ট্রি করার জন্য। প্রতিজন প্রবেশ মূল্য তিরিশ টাকা। সুন্দর মনোরম পরিবেশ দেখবেন আর টিকিট কাটবেন না, এটা কেমন করে হয় বলেন? তাই আমরা ছিলাম দুইজন, টিকিট কেটে নিলাম। এরপর ঢুকে পড়লাম পার্কের মেইন এরিয়ার মধ্যে। পার্কের মধ্যে ঢুকতেই আমার যেন চোখ জুড়িয়ে গেল। চারিদিকে সবুজ ঘেরা পার্কটা দেখে মনটা জুড়িয়ে গেল। এরপর সামনের দিকে তাকাতেই চোখে পড়ে গেল দুটি সিংহের মূর্তি। মনে হয় এ যেন পার্কের রক্ষক, নীরব পাহারাদার হয়ে দাঁড়িয়ে আছে বছরের পর বছর। সামনের দিকে এগোতে থাকি আর পার্কের সৌন্দর্য উপভোগ করতে থাকি। তারপর হেঁটে হেঁটে পৌঁছে যাই বিশাল এক লেকের পাশে। এই লেকটিতে নামার জন্য রয়েছে কংক্রিটের তৈরি দৃষ্টিনন্দন সিঁড়ি। মনে হবে যেন সিঁড়িটা সোজা জলরাশির মধ্যে মিলিয়ে গেছে। লেকে ভেসে বেড়াচ্ছে ছোট্ট ছোট্ট নৌকা, আর সেই নৌকাগুলোই চড়ে মানুষজন উপভোগ করছে প্রকৃতির নির্মল সৌন্দর্য। এমন প্রশান্ত জল দেখে মনে হয় আকাশটাই যেন নেমে গেছে লেকের পাশে। লেকের ধার ধরে কংক্রিটের পথ ধরে এগোলেই এক পাশে সারি সারি আম গাছ, অন্য পাশে আবারও জল। সবকিছু মিলিয়ে এতটাই সবুজ, এতটাই শান্ত যেন প্রকৃতি নিজ হাতে এঁকে দিয়েছে এই দৃশ্যপট। পার্কে রয়েছে পর্যটকদের বসার জন্য কংক্রিটের তৈরি বসার জায়গা। আমরা বৃষ্টির দিনে গিয়েছিলাম, এই জন্য বেশি পর্যটক দেখতে পাই নাই। তবে ছায়ায় ঢাকা ঠান্ডা বাতাসে বসে থেকে কেউ গল্প করবে, কেউ প্রিয়জনের হাত ধরে হাঁটবে, আবার কেউ নিঃশব্দে প্রকৃতিকে উপভোগ করবে। শিশুদের জন্য রয়েছে নানা রকম দোলনা আর খেলার উপকরণ। তাদের হাসি, দৌড়ঝাঁপ, চিৎকার যেন পার্কের প্রাণ। তাই আপনার সন্তানকেই এই পার্কে নিয়ে আসতে পারবেন এবং এই খেলনাগুলোতে উপভোগ করাতে পারবেন। এই আমভিটা শুধু একটা পার্ক না, এটা একটা অনুভূতি, একটা ভালো লাগার জায়গা, যেখানে আপনি হারিয়ে যেতে পারেন প্রকৃতির মাঝে। ব্যস্ততা আর যান্ত্রিক জীবনের বাইরে কিছু সময় কাটানোর জন্য এর চেয়ে সুন্দর জায়গা আর হয় না। তাই বলতেই হয় যে কেউ একবার এই জায়গায় এলে মনে মনে বলে উঠবে, এ যেন খুলনার কাশ্মীর।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তার আগে একটা কথা বলে যাই, আমার এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন তারা যদি আমার ইউটিউব পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই লাইক এবং কমেন্টস করে শেয়ার করে জানাবেন কেমন হয়েছে। তো আজ যাচ্ছি না, তবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।